তখনকার মোবাইলের লোক ছিল না তো, তখন ওই চিঠির মাধ্যমে কথাবার্তা হয়, আর ওই চিঠিটা এসে বাবুর হাতে পড়ে। পড়লে এর যে লোকজন ধরে ওকে একেবারে করে খণ্ড খণ্ড করে কাটে শেষ করে দিচ্ছে এই জায়গা।
এই জমিদার বাড়ির ইতিহাস অনেকটাই ভয়াবহ। এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে সাধারণ মানুষ কেউ মুখ খুলতে চায় না। ইতিহাসের ভয়ঙ্কর জমিদার বংশের জমিদাররা হারিয়ে গেলেও এখনও রয়ে গেছে দুই তরফের দুইটি মন্দির। এখানেই ছিল সে আমলে একটি রক্তমাখা কূপ। লোকে মুখে এখনও প্রচলিত আছে এই কুয়োতে নাকি মানুষ মেরে ফেলে দিতেন। এই জমিদার মদ, জুয়া, নারীতে আসক্ত ছিলেন, যার ফলে অকালে জমিদারি হারাতে হয়। বন্ধুরা, এটি মূলত সেই জমিদার বাড়ির গেট, প্রধান গেট। গ্রামের সুন্দর পথ ধরে আমরা রওনা দিচ্ছি মচমইল জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমাদের প্রধান কাজ হলো আজকে মচমইল জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরা। একটি আমবাগান পার হলেই প্রথমেই দেখতে পাবেন মচমইল জমিদার বাড়ির প্রধান ফটক। কালের বিবর্তনে ইতিহাস পুরনো হতে থাকে, সাথে সাথে পুরাতন হতে থাকে জৌলসে ঘেরা এই প্রধান ফটকগুলি। বন্ধুরা, এটি মূলত সেই জমিদার বাড়ির গেট, প্রধান গেট। এই গেটের দুই পারে দুইটা চিহ্ন রয়ে গেছে, কিন্তু আসলে গেটের অবস্থা একদমই নিঃশেষ হয়ে গেছে।
এই গাছ গাছালি যা কিছু আছে এখন দেখেছেন সবই আমি আনছি, সবগুলো আমার আছে।
বর্তমানে সবগুলো আপনার দায়িত্ব, সব আপনার, তাই না?
এই বড় এই বড় গাছগুলো হ্যাঁ,
সব আপনার। আচ্ছা, এই যে এতগুলো সম্পত্তি আপনাদের হয়ে গেল, এটা কত সালে আপনারা ক্রয় করেছিলেন বা কার কাছ থেকে ক্রয় করেছিলেন?
আমার খোকাবাবুর কাছ থেকে আমার আমরা ক্রয় করিনি, ক্রয় করেছে রাজশাহীর লোক।
এটা কত সালে তাও?
আমরা ঠিক বলতে পারবো না, বাষট্টি আগে হবে কি পরে হবে।
ও আচ্ছা, এই যে ছোটবেলা থেকে রাজবাড়িগুলো দেখছেন, আসলে কতটুকু দেখেছিলেন আর এখন কি অবস্থায় আছে?
আগে তো জঙ্গল হয়েছিল, এখন তার জঙ্গল নাই, এর মধ্যে মানুষ তাকে ঢুকতো না। এখন মানুষ ঘুরতে পারছে, দেখতে পাচ্ছে সব কিছু। এখানে এই ঘর দরকার ছিল, এই ঘরটা কিন্তু দরকারি।
এই ঘর
হ্যাঁ, মানে আমি ওই উপরে সাতটা দুতলা ছিল, কাটা ফেলে সংস্কার করে একতলা করে এই মাছের খাবার টাবার রাখি।
মাছের খাবার রাখেন, এর ভিতরে কিছু আছে পুরাতন আমলের কিছু, কোনো চিহ্ন?
হ্যাঁ, না না, ঘরে তীর তীর আছে, ওই রকম তীর।
তীর আছে। আচ্ছা, আর এখন স্মৃতি বলতে কতটুকু? মানে এখানে দেখছি একটা মন্দির, এটা কি মন্দির?
মন্দির, দুল মন্দির।
দোল মন্দির, তাই না এটা?
হুম, আর ওখানে একটা মন্দির আছে, বড় মন্দির ওখানে। ওই মন্দিরে আমি পূজা দেখিনি, এই মন্দিরে দেখেছি পূজা করে।
আচ্ছা, পূজা দেখেছেন। এখানে কুয়া কোনটা ছিল?
কুয়া এখানে ভিতরে ছিল,
এটা ছিল এর ভিতরে, এখন তো আর ওরকম কোনো চিহ্ন নাই।
মুজা গেছে
আর আরেকটা বিষয় হলো, হাতি কোথায় রাখতো?
হাতের বাজারের ভিতরে, এই ভিতরে মানে ওখানে মাটি খোঁড়ার পর শিকল বাড়া ছিল, যে হাতি শিকল বাড়া ছিল।
কোনো চিহ্ন আছে ওখানে হাতি রাখার যে ঘরের?
না না, এখন আর কোনো চিহ্ন নাই, এখন হাট হয়ে গেছে। এগুলো সবই তো হাটেরই জায়গা, তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ খোকাবাবু ভালো লোক ছিল না, ওই মানুষের সাথে ওই মানে বাঘ মারতেছিল, বাঘ দেখালে সে মারতেছিল, মানুষের সাথে ভালো সম্পর্ক ছিল না এলাকার মানুষের সাথে।
আচ্ছা, মুসলিমদের অত্যাচার করতো। এখানে পুরাতন কোন কোন মানে জায়গাগুলা, এখানে কোনগুলা পুরাতন?
এখন তো খালি এইটুকু আছে, খালি তীরটা এইটুকু আছে, এই তীরগুলো।
এই তীরগুলা পুরাতন, তাই না?
আর ওয়ালটা, ওয়াল, হ্যাঁ ওয়ালটা পুরাতন।
এই ওয়ালও পুরাতন।
আমি টিমের ছাউনি বা উপর কারণ
এই যে এগুলাতে মানে কুপি রাখা হতো এক সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাগুলো তো পুরাতন।
না না, আমি দরকার লাগাচ্ছি পরে ও ঘরটা পুরাতন,
এটা এটা এই যে এইগুলো, এই ভিত্তিগুলো সব তো পুরাতন।
এই দরজাগুলো আমি লাগাচ্ছি, নষ্ট হয়ে গেছে।
এই কাঠগুলো তো সে আমলের
হ্যাঁ, শাল কাঠ, হ্যাঁ শাল কাঠ।
শাল কাঠ না? আহা,
বহুত বয়সের কাঠের।
আপনারা যখন এই ঘরগুলা এসেছিলেন তখন কি ঘরের মধ্যে কিছু ছিল? কোনো পুরাতন আমলের অস্তিত্ব
তা বলতে পারো আমার আব্বার বলতে পারো, আমার কিছু ছিল না।
এখানে উপরে এগুলা?
আরে এগুলো তখন গাড়ি
ওহো,
কাঠ পাট না,
একটি এই কাঠগুলো সব পুরাতন আমলের কালোগুলো।
এই কালো গুলো এগুলো, আর ওগুলো আমি লাগাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ঘরটা কি নামে পরিচয় ছিল আগে?
কাঁচারি ঘর।
কাচারি ঘর, তাই না?
হুম,
এখানে খাজনা আদায় করা হতো
বলতো তাই শুনি।
এই কাঠ যেগুলো ভেঙে পড়ে যাচ্ছে এগুলো সে আমলের না?
বলো সে আমাদের এই কাটা ভেঙে আমিও খেয়াল করিনি।
হ্যাঁ, ভেঙে গেছে।
ঠিক।
বন্ধুরা, এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা মূলত কাচারি ঘর। আর এই কাচারি ঘরের দায়িত্ব বর্তমানে, মানে দায়িত্ব বলতে তিনি এখানকার মালিক, তিনি এটাই দেখাশোনা করেন, তিনি ক্রয় করেছেন, ক্রয় সূত্রে তিনি এখন মালিক। আর এখানে কিন্তু সবকিছু কিন্তু পুরাতন আমলের স্মৃতিগুলো সব রয়ে গেছে। এখানে কাঠ দেখলাম, অনেক কিছু দেখলাম যেগুলো পুরাতন আমলের। আসলে এই জায়গাটার নাম হচ্ছে কাচারি বাড়ি বা কাচারি ঘর নামে পরিচিত ছিল। এখানে অনেক বড় ছিল এক সময়, কিন্তু সেই জায়গার কোনো রকম অস্তিত্ব ওইভাবে নাই। কিন্তু রাজবাড়ি পরিচয় দিয়ে মানুষ মন্দিরের ছবি তুলে সেটা আপলোড করে, আসলে এটা সত্যি নয়। রাজবাড়ি একদমই ভেঙে গেছে, তাই নয় কি?
হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়ি ভেঙে গেছে, রাজবাড়ির কোনো চিহ্ন নেই। আর এতদিন যেসব ভিডিও দেখেছেন আসলে ওগুলা ফেক ছিল। কিছু বছর আগেও সামনের এই জায়গাটিতে একটি পুরাতন আমলের কূপ ছিল। বর্তমানে এটির কোনো অস্তিত্ব আর দেখা যায় না। এটা আসলে কি ছিল?
ময়ূরের ঘর
এখানে ময়ূরও থাকতো?
শুনেছি।
বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আসলে ময়ূরের ঘর নামে পরিচিত। এখানে যারা স্থানীয় রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে আপনারা জানতে পারবেন বিষয়টা। তবে হুটহাট করে মানে অন্যরকম নাম দেওয়া ঠিক হবে না। এখানে আসলে ময়ূর রাখতেন, শখ করে ময়ূর পালতেন। তাহলে এইখানে হচ্ছে দুই তরফ, একটা নাম হলো খোকাবাবু আর একটা নাম হলো বিভূতি।
হ্যাঁ, দুটো এই কয়দিন হলো মারা গেল, পাঁচ না দুই হাজার পাঁচ ছয় সালের দিকে।
কতদিন আগে?
আর সাত তো আমরা করলো, আমরা খেলাম।
পাঁচ ছয় সালের দিকে। আর ছেলে বেঁচে আছে এখনো?
হ্যাঁ, রাজশাহী
ছেলে কোথায় আছে এখন? ওনার ছেলের নাম কি তাহলে?
পাত্র।
পার্থ। বন্ধুরা, এতক্ষণ আপনারা যে বাড়িটি দেখতে পেলেন আসলে এটা ছিল হচ্ছে খোকাবাবুর বাড়ি। সবগুলোই কিন্তু ভেঙে গেছে। তো এরপরে এখন যে বাড়িতে আমরা যাচ্ছি সেটা হলো বিভূতি বাবুর বাড়িতে। উনি দুই হাজার চার পাঁচে এরকম হয়তোবা মারা গেছেন। তিনি আসলে শিক্ষক ছিলেন বলে জানা গিয়েছে এবং তার ছেলে উনিও এখনও বেঁচে আছেন। তো আমরা চেষ্টা করব সেখানকার ইতিহাসগুলি তুলে ধরার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি অবস্থায় পড়ে আছে। কিভাবে মারা গেল?
লেখানি চেহারা মনে করেন ভালো করলাম, সেই ছেলে আমার হঠাৎই মারা গেছে, প্রেশার উঠেছিল।
ও, আর কাকা কিভাবে মারা গেল?
কাকা ওই অসুখে মারা গেছে বেটা।
অসুখে মারা গেছে।
হ্যাঁ,
তাহলে তো আপনার এখন মানে আপনার উপর দিয়ে অনেক ঝড় গেছে, শুধু
মনে করেন জুয়ান ছেলে, তোমার লেখানি সাইজটা তোমার লেখানি দেখতে সুন্দর, মারা গেল এই বাড়ি।
অসুখ হয়েছিল,
না অসুখ হয়নি বাবা, প্রেশার উঠেছিল, প্রেশার উঠে মারা গেছে।
প্রেশার উঠে মারা গেছে,
তারপরে বান মারিছে মানছে,
হিংসা করে,
হ্যাঁ হিংসা করে বান মারিছে, ছাওয়াল জ্বলন পরন হয়ে মারা গেছে, বুঝতে পারছেন? ভালো ছেলে মারা গেছে।
বুঝতে পারছি।
আপনার মতনই সাহিত্য, দেখতে সুন্দর।
এক আধ বছর, এক আধ বছরও হয়।
দুই বছর হইল।
দুই বছর,
তার মানে আমি আমি যখন চলে যাই,
আর এই ভাইটা এবারই মারা গেল বেটা।
দুই আড়াই বছর হয়ে গেছে।
আরে এই দুই বছর তিন বছর মাথায় হবে।
হ্যাঁ, দে এই ছেলের মতনই দেখতে সুন্দর, মোটা কাটা তেমনি উঁচা বাচ্চা একবারে এই ছেলের মতন জুয়ান একবারে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই। জোয়ান।
আমার ছেলে বলবে না, দেখতেও সুন্দর আমার ছেলে, এবারই মারা গেছে।
এই জমিদার বাড়ির প্রধান জমিদার ছিলেন গোকুলবাবু। গোকুলবাবুর মৃত্যুর পরে এই জমিদার বাড়ি দুইটি ভাগে বিভক্ত হয়। বড় তরফের দায়িত্ব গ্রহণ করেন খোকাবাবু এবং ছোট তরফের দায়িত্ব পালন করেন বিভূতিবাবু। খোকাবাবু সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি। তিনি মূলত মদ, জুয়া এবং অত্যন্ত নারী লোভী ছিলেন, যার ফলে তিনি প্রজাদের কাছে অপ্রিয় হয়ে ওঠেন। পর্দায় যে সুন্দর স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি মন্দির। এই মন্দিরটি ছিল বিভূতিবাবুর ছোট তরফের আওতায়। এই তো সেই আসলে রাজবাড়ি বলা যাবে না, এটা হলো বিভূতিবাবুর একটা মন্দির বলে সবাই। মন্দিরের নির্মাণ শৈলী এবং কারুকাজ দেখে আপনার মন ভরে যাবে। বর্তমানে এখানে বসবাস করেন একদল উপজাতিরা। এই জমিদার বাড়ির প্রধান জমিদার গোকুলবাবু। তিনি ছিলেন নিঃসন্তান। খোকাবাবু ছিলেন তার পালক পুত্র এবং বিভূতিবাবু ছিলেন তার ভাইয়ের ছেলে। বিভূতিবাবু মৃত্যুর আগ অবধি এই মচমইলেই বসবাস করতেন এবং তিনি শিক্ষকতা পেশার সাথে যুক্ত ছিলেন। এর পরবর্তীতে দুই হাজার ছয় সালে তিনি মৃত্যুবরণ করেন। এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি আসলে এটা ছিল জমিদার বাড়ির, সবাই এখানে গোসল করতেন বা এখানে ঘাট, এই ঘাটের কিছু অংশ এখনো রয়ে গেছে, যদিও বোঝা যাচ্ছে এটা ঘাট, কিন্তু ওইরকম কোনো পরিবেশ নেই বা এখানে পানিও ওইরকম নাই, নোংরা হয়ে গেছে। এক সময়ের জৌলুসপূর্ণ জায়গা আজকে প্রায় ধ্বংসের মুখে।
জমিদার বাড়ির মূল ফটক থেকে একটু সামনে গেলেই দেখতে পাবেন একটি দোল মন্দির। জমিদার বাড়ি এবং পুরাতন স্থাপনাগুলি ধ্বংস হয়ে গেলেও এখনও কাচারি বাড়ি এবং দুইটি মন্দির অক্ষত রয়েছে।
এখানে জমিদার ছিল, নাম হলো খোকাবাবু। এখন ও ওখান এখান থেকে চলে গেল আপনার চোবাড়িয়া, ওখান থেকে জমি বিক্রি করে দেয়। এই চোবাড়িয়া ওখানে ডাক্তারি করতেছিল, এখানে একটা অকারেন্স ঘটাইছিল, সে ওটা বলতে যাচ্ছি না।
সবার এখানে গেছিল,
তারপরে এখানকার লোকজন হ্যাঁ ক্ষিপ্ত হয়ে এক মানে খেদায় দিছে।
মানে এখানে সমস্যা হয়েছিল।
এখন ওখানে যায়,
আপনি বলতে পারেন যেহেতু রাজ জমিদার, আপনি একাই না, অনেকেই বলেছে অত্যাচারী ছিল এগুলো না।
হ্যাঁ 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 না না ওটা আমি বলবো না, যেহেতু ওটা আমাদের ওইভাবে সাক্ষী প্রমাণ দিয়ে আমি দিতে পারবো না, যেটা সেটা বলবো না আমি, না এই আর কি।
আচ্ছা, আপনি বলতে পারেন, সমস্যা নাই সেক্ষেত্রে। আচ্ছা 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 বলেন।
তো এখন তারপরে ওই রাজশাহীর কোচিন মায়ের কাছে এই রাজবাড়ি সব বেচে দেয়, ওরে আইতে আছে এখন এই সমস্ত এগুলো রাইতে আছে। আর এই যে ও মারা গেছে, বয়স্ক হয়েই মারা গেছে, বুড়া বয়সেই মারা গেছে,
খোকাবাবু কিভাবে মারা গেছেন? মারা গেছেনটা কিভাবে? এটা অনেকে বলছে পানিতে পড়ে মারা গেছেন।
এটা আমার জানা নেই বাবা।
আচ্ছা, আর হচ্ছে খোকাবাবু কেমন ছিলেন?
লোক হিসাব খুব চড়া, লম্বা, ফর্সা।
প্রধান জমিদার কে ছিলেন?
গোকুলবাবু।
গোকুল বাবুর পরে এনারা হচ্ছে দত্তক সন্তান দুইটাই।
হ্যাঁ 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 না, ও হলো ওই গোকুলবাবু ওর ভাইয়ের ছেলে, ওটা ওই বিভূতিবাবু। আর এ এ হলো দত্তক সন্তান এই খোকাবাবু।
ও আচ্ছা
এই আর আমাদের জানা। রানী চৌধুরী, তো ওনার একটা সম্পর্ক ছিল ওই যে ওখানে খন্দকার পাড়া একটা লোক নাম।
আচ্ছা,
এখন ওরা তখনকার মোবাইলের লোক ছিল না তো, তখন ওই চিঠির মাধ্যমে কথাবার্তা হয়, আর ওই চিঠিটা এসে বাবুর হাতে পড়ে। পড়লে এর যে লোকজন ধরে ওকে একেবারে একেবারে খণ্ড খণ্ড করে কাটে শেষ করে দিচ্ছে এই জায়গাতে।
ওই যার সাথে প্রেম ছিল।
হ্যাঁ, ছেলেরা এখনও আছে, কেস ফেস তখন হয়নি। তখন এই এই অত্যাচারী এই বাবু এই এলাকার লোক তখন ক্ষিপ্ত হয়ে এক ধাওয়া করলেন, তখন পালা চলে যায় এই ইয়াতে চোবাড়িয়ে। ওখান থেকে তো বয়স হয়ে মারা গেছে, তবে ওখান থেকে জমি বিক্রি করে দিচ্ছে।
ও, তার মানে ওই বইয়ের নাম কি ছিল বললেন?
নীলমা রানী চৌধুরী।
নীলিমা রানী চৌধুরী। ওনার বউ ছিলেন, এরকম কারণ কারণে মারা ফেলছে ইয়েকে।
হ্যাঁ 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 এটাই।
খোকাবাবুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে এলাকাবাসী একত্রিত হয়ে তাকে উচ্ছেদ করেন। এর পরবর্তীতে চৌবাড়িয়া নামক একটি স্থানে তিনি বসবাস করতে শুরু করেন এবং সেখানে তিনি দীর্ঘদিন ডাক্তারি পেশায় নিয়োজিত ছিলেন। একসময় তিনি কলকাতাতে পাড়ি জমান এবং কলকাতাতেই তিনি থাকতে শুরু করেন। তার মৃত্যুকে নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। অনেকেই বলেন তিনি বিষপানে মৃত্যুবরণ করেছেন, অনেকেই বলেন তিনি পানিতে ডুবে মারা গেছেন, আবার অনেকেই বলেন তিনি পানিতে আত্মহত্যা করেছেন।
মন্দির থেকে দু এক পা হেঁটে গেলেই একসময় দেখা মিলত হাতিবাঁধার ঘর, কিন্তু বর্তমানে এর কোনো চিহ্নই পাওয়া যায় না, যেখানে জনবসতি গড়ে উঠেছে এবং তৈরি হয়েছে একটি বাজার। মন্দিরগুলোতে বিশেষ কিছু কারুকাজ লক্ষ্য করা যায় এবং এর পাশেই কিছু ঘর ছিল যা বর্তমানে একদমই নিঃশেষ হয়ে গেছে। আজকে আমি আপনাদের যে সৌন্দর্যটা দেখালাম এটা আসলে রাজশাহী জেলার বাগমারা থানার মচমইল গ্রামের মচমইল জমিদার বাড়ি। যে জমিদার বাড়িতে ছিল দুইটি তরফ। এই দুইটি তরফের ইতিহাস, ঐতিহ্য সবকিছু আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে, যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। আর আরেকটা কথাও বলতে চাই, আপনাদের এলাকায় যদি ইতিহাস বা ঐতিহ্য নিয়ে কোনো জায়গা থাকে আপনি আমাকে জানাতে পারেন ইমেইলের মাধ্যমে, অথবা আমার ফেসবুক পেজে মেসেজ করেও জানাতে পারেন, আমাকে বলতে পারেন আপনার ইতিহাস সম্পর্কে। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।